বেতন বৃদ্ধি পাচ্ছে সরকারি কর্মচারীদের। এখানে এগারো থেকে বিশতম গ্রেডের কত শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে এবং এখানে প্রথম থেকে দশম গ্রেডের কর্মকর্তাদের কত শতাংশ বেতন বৃদ্ধি পাচ্ছে, শতকরা হারে হিসাব করলে কার কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে, আজকের এই ভিডিওতে আমরা এ টু জেড সকল বিস্তারিত আপডেট তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে। তো এখানে আমরা প্রথম গ্রেড এবং বিশতম গ্রেডের বেতন ভাতার পার্থক্য এবং এখানে কোন গ্রেডের কত টাকা বেতন বাড়ছে, বেতন বৈষম্য, নবম পে স্কেল সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই সকলের কাছে রিকোয়েস্ট করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে গুরুত্বপূর্ণ সকল আপডেট তথ্য রয়েছে, আমরা একে একে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করছি। বন্ধুরা, প্রথমত দেখতে পাচ্ছেন এখানে গুরুত্বপূর্ণ আপডেট গভ পে স্কেল দেখতে পাচ্ছেন এক ভার্সেস বিশ গ্রেড দু হাজার পঁচিশ সরকারি বেতন ও অন্যান্য সুবিধায় একমুখী বৈষম্য কেন, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, খুবই মূল্যবান একটি ভিডিও, তাই সকলের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করার জন্য। দেখতে পাচ্ছেন কর্মকর্তা ও কর্মচারীদের বেতন স্কেল কি আলাদা হওয়া উচিত, তো এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে রয়েছে কিনা সেটি কমেন্ট করে জানাবেন। সরকারি কর্মচারীদের মূল বেতনে প্রায় দশ গুণ ব্যবধান রাখা হয়েছে। অন্যান্য সুবিধার ক্ষেত্রেও ব্যাপক বৈষম্য, এটি একদিনে তৈরি হয়নি, বরং দেখতে পাচ্ছেন এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এক পেশে সিদ্ধান্তই সুবিধা ও পদোন্নতির ক্ষেত্রে এ চরম বৈষম্য সৃষ্টি করেছে। চলুন এখানে বিস্তারিত কি কি তথ্য রয়েছে আমরা দেখে নিব। গ্রেড একের সাথে গ্রেড বিশের তুলনা হয় কিনা এটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি চার্ট আমরা দেখাতে চাই, এটি দেখলে আশা করছি আপনারা আরও বিস্তারিত কিছু তথ্য সম্পর্কে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বৈষম্য যেটি স্পষ্ট রূপে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে গ্রেড এক এবং বিশতম গ্রেডের মধ্যে পার্থক্যটা আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব এবং অ্যাট লাস্ট কোন গ্রেডের কত টাকা বেতন বাড়ছে শতকরা হারে সেটিও আমরা হিসাব করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রেড এক দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া আটাত্তর হাজার টাকা বেতন এবং বাড়ি ভাড়া উনচল্লিশ হাজার টাকা। সেখানে বিশতম গ্রেডের একজন কর্মচারীর বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা এবং দেখতে পাচ্ছেন বাড়ি ভাড়া পাঁচ হাজার ছয়শত টাকা, চিকিৎসা ভাতা পনেরোশত টাকা, এখানে চিকিৎসা ভাতা পনেরোশত টাকা, শিক্ষা ভাতা এক হাজার টাকা, এখানে কোনো শিক্ষা ভাতা নেই, মোবাইল ভাতা পনেরোশত টাকা, এখানে কোনো মোবাইল ভাতা নেই, টেলিফোন নগদায়নের জন্য আঠাশশত টাকা রাখা হয়েছে, এখানে তো প্রশ্নই আসে না। ইন্টারনেটের জন্য দেখতে পাচ্ছেন তিন হাজার আটশত টাকা, সেখানে শুধুমাত্র যাতায়াত ভাতা তিনশত টাকা, টিফিন ভাতা হাস্যকর শুধুমাত্র দুইশত টাকা পর্যন্ত রাখা হয়েছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে আপ্যায়ন দুই হাজার টাকা, ইন্টারনেট মডেম পাঁচ হাজার টাকা, বাবুর্চি অ্যালাউন্স ষোলো হাজার টাকা, সিকিউরিটি অ্যালাউন্স ষোলো হাজার টাকা। দেখতে পাচ্ছেন গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য পঞ্চাশ হাজার টাকা। সর্বমোট যদি আমরা একটু হিসাব করি দুই লক্ষ ষোলো হাজার ছয়শত টাকা এবং এখানে সর্বসার করলে পনেরো হাজার আটশত পঞ্চাশ টাকা। এছাড়া পার্থক্যটা আমরা একটু দেখব, দুই লক্ষ সাত হাজার পঞ্চাশ টাকার পার্থক্য এবং অন্যান্য সুবিধা কিন্তু রয়েছে, পদোন্নতি থেকে শুরু করে উচ্চতর গ্রেড প্রাপ্তির সকল বিষয় কিন্তু এখানে রয়েছে। তো চলুন সরকারি বেতন স্কেল বৈষম্য আমরা কিভাবে এটি নিরূপণ করব এক নজরে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন শতাংশে দেখলে বোঝা যায় বৈষম্যটা কর্মকর্তাদের জন্য ষোলো হাজার থেকে আপনারা দেখতে পাচ্ছেন আটাত্তর হাজার পর্যন্ত এবং শুধুমাত্র মূল বেতনের দশম থেকে প্রথম গ্রেডে প্রতি ধাপে প্রায় বিশ পয়েন্ট চার শতাংশ বৃদ্ধি পেয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এবং কর্মচারীদের জন্য যদি আমরা একটু দেখি সেখানে চার পয়েন্ট দুই আট পার্সেন্ট প্রমোশনে বৃদ্ধি পায়। তো আপনারা এগারো থেকে বিশতম গ্রেড এবং প্রথম থেকে দশম গ্রেডের যে বৈষম্য বা বেতনের যে পার্থক্য, বেতন থেকে শুরু করে বাড়ি ভাড়া, গাড়ি থেকে শুরু করে সকল বিষয়, এগুলো কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এবং নবম পে স্কেল যেটি প্রদান করা হবে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার নবম পে স্কেলের দিকে যাবে না, তারা মহার্ঘ ভাতার পরিবর্তে বিশেষ সুবিধা দিচ্ছে এক জুলাই দু হাজার পঁচিশ থেকে। ঠিক আছে, তো এখানে আশা করছি নির্বাচিত সরকার এসে নবম পে স্কেল দিয়ে এই বৈষম্য নিরসন করবে। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবেন।